ঘটনা হয়েছে তা কালকে আমি দোকানদারি শেষে আমার দোকানে দিদি থাকে, আমরা সবাই মিললা কাজ করি, কাজ করে সেইটা মাল টাল যা ছিল সব থামাই টুমাই সেইটা গেছি। এর আগেও আমার দোকানে চুরি হয়েছে, লিখিতভাবে থানা জানানো হয়েছে। হ্যাঁ, আজকে দেখি তা আমার ফ্রিজের মধ্যে কোনো কিছু মালপত্র নাই, দোকানে কোনো মালপত্র নাই, সব দরজাটা বাইকে সেটা লয়ে গেছে গা।
আজকে কি দেখছেন এই সকালে? সব
এবং থানা পাশে, থানা পাশে বিশাল যেগুলো মা ইয়া মা সারদা হোটেল, এটা হোটেল হইল বিশালগড় থানার পার্শ্ববর্তী ওয়ালের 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 লোকে ওয়ালের লোকে।
কোনখানে আপনার হোটেল? কোনখানে হোটেলটা? লোক ওই থানার লোক? তো থানার লোকে এরকম চুরি কিভাবে হয়?
এবং এটা থানা ভিত্তিতে ছাড়া ঢোকানোর কোনো পথ নাই। সামনে ওয়াল আছে, সামনে ইয়ে আছে, সিসি ক্যামেরা আছে, জানি না তারা সিসি ক্যামেরা কী কাজ করে। তারা আগেও চুরি হয়েছে, লিখিত জানা হয়েছে, তারা ফটো তুলে দেখে লয়ে গেছে এবং দেখছে। আজকে আমরা গরিব মানুষ, আমার মায়ের জামাটা মারা গেছে, দুইটা নাতিন, আমার মায়া পারে না, আমরা স্বামী স্ত্রী আমরা সবাই মিলে সাহায্য করি এবং আমার পুত্র রতন সেও সাহায্য করে, সবাই মিললা। আজকে এটি কীভাবে খাওয়াই, কীভাবে ফালি, কিন্তু থানায় কোনো স্টেপও নিতেছে না, তারা কী করতেছে কি বুঝি কোনো কিছু বুঝতেছি না। সব পাড়া গ্রামের মানুষ, পাড়ার মানুষ, বাজারের মানুষ সবাই দুঃখ করতেছে। বাজারের মানুষ সাহায্য করে, একশো মাল আনতে পারে না কিনা, তারা বাই বক্কা আনি দেই, এভাবে চলছি।
কি কি নিছে আজকে চুরি করে?
আজকে মাছ মাংস সবজি সবজি কালকে অনেক কিছু বাজার করে গেছিলাম, তো সব লেগে গেছে গা।
টাকা পয়সা নিছে নি?
টাকা পয়সা বলতে এখন মধ্যে আমি কিছু কোনো কিছু করতে পারতাছি না, টাকা পয়সা নিয়েছি না, মানে আলগা কি আসিল আমি কোনো কিছু করতে না, আমি নক্তপত্র আইছি খবর পাইছি। এটা
প্রশাসনের প্রতি আপনার কতটুকু আশ্বাস?
প্রশাসনের মধ্যে আসা বিশ্বাস, খুব ভালো বিশ্বাস আছিল, কিন্তু এখন তো এক দুইবার দুইবার ঘটনাটা হয়ে গেল, কিন্তু দুইবার পরও তো প্রশাসন যে কি আমরা ভরসা করতে পারি, প্রশাসন বিশাল প্রশাসনের উপরে কি ভরসা করতে পারি? কারণ গ্রামে গঞ্জে পাড়া রাস্তা চিন্তা হইতাছে, দেখতাছি টিভিতে দেখতাছি, পত্রিকা দেখতাছি, তাহলে বিশালগড় প্রশাসন কি করতেছে? তারা তারা বিশ্বাস, তারা বিশ্বাস করি, তারা আমরা নিরাপত্তার জন্য, তারা কতটুকু নিরাপত্তা দিতে পারতেছে আপনারা? আজকে আমরা গরিব মানুষ, এখন দোকানটা আমি কিটা করলাম দেখেন আপনারা সবাই দেখেন। আজকে আমি এখন দোকানটা করলাম কেমন, আজকে তাহলে শেষ হওয়ার চাউল নিতে বাইরে বাচ্চা দুইটা খাওয়াই তুইব, কি দিয়ে খাওয়ামু, কই থেকে আনাম, কি করবো কোন আপনারা? আমরা সবাই দেখেন, সবাই দেখতেছেন আপনারা কোন।
কি নাম আপনার?
আমার নাম হল গোয়াল দেবনাথ। আমার মেয়ের জামাই, মেয়ের জামাইটা মারা গেছে ক্যান্সার হয়েছে। এটা আজকে দেখেন দুঃখের বিষয়, পাশাপাশি দোকানদাররা সবাই দুঃখ করে এবং সাহায্য করতেছে, দেখতেছে। আমি মেয়ের জামাইরা মারা যাওয়ার পরে আমি মেয়েটি মেয়ে এবং নাতিটি লিয়ে এসে আমি যে কী অসহায় অবস্থা দিন কেটে যাচ্ছি। এবং আমার রান্না করে যে মেয়ে মেয়ে লোকটা, এই মেয়ে লোকটাও ঠিকভাবে আমি পয়সা দিতে পারি না, তারপরেও তিনি কাজ করতেছেন আমার এখনো। আমি আমরা এখান থেকে হোটেলে ইয়া আসামি খাওয়ান যায়, থানার বাবুরও খায়, দুলু থানার আসামি খাওয়ান যায় এবং তারাও আমরা না খায়, বিশাল থানার আসামি দুলু থানার আসামি খাওয়ান যায়, কিন্তু তারাও খায় আমরা এখানে।
বিশালগড় থানা আসামি খাউন যা এই হোটেলে চুরি।
এই হোটেল থেকে এই হোটেলই চুরি। আজকে আমি কি করতে পারি কোন? এখন আমি তোমার কী দিয়ে চালামু?